যারা গত এক বছরে ত্রিশটি ধর্ষণ করেছে তারাই শিবিরের উপর নারী হেনস্থার অভিযোগ তুলছে বলে অভিযোগ করেছে ছাত্র শিবির ঢাবি শিক্ষার্থী হুমকি হুমকিদাতার সাথে ছাত্রদলের সম্পর্ক রয়েছে তাকে দেওয়ার দায় মুক্তি চেষ্টা করছে ছাত্রদল বিকেলে বিকেলের সহভাগে এসব কথা বলেন শিবির নেতারা বলেন যাদের দেখলে ছাত্রীরা পালায় তারাই আবার নারী নিরাপত্তার কথা বলে এ সময় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন শিবির নেতারা

এখানে সুনির্দিষ্ট কোনো বস্তি পরপরার জন্য তাক্ষু রাক্সু চাক্সু চাক্সু পাং কালার চক্রান্ত কেউ যদি করে ছাত্র সমাজে তার প্রতিরোধ করলে